নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। পুজো তো আমাদের কেটেই গেছে, তবে যেই দিনের ব্লগটা আমি শেয়ার মানে শেয়ার করছি সেই দিনটা ছিল সপ্তমী। তো আমিও সকালবেলা রেডি হয়ে চলে গিয়েছিলাম আমার শ্বশুরবাড়ির পাড়ায়, মানে সিমলা ব্যায়াম সমিতিতে। এবছর তো জানোই তোমরা সবাই, এতদিনে জেনেই গেছো যে এটা ছিল এবারে একশো বছর সিমলা ব্যায়াম সমিতির পুজো। তো এবছরটা বিশালই ধুমধাম করে হয়েছে এবং পুজোতে এতই ব্যস্ত ছিলাম যে ব্লগগুলো কিন্তু ঠিক মতন আমি শেয়ারই করতে পারিনি, তাই পুজোর পরেই ব্লগগুলো শেয়ার করছি। তো এটা ছিল সপ্তমীর অনুষ্ঠান। সপ্তমীর দিনকে পুজোর ভোগ রান্না হয়েছিল, পুজোও হচ্ছিল। তো আমি পৌঁছেছিলাম তখন মোটামুটি আরতি হবে হবে, তো সেই সময়টাই আমি গিয়ে পৌঁছেছিলাম। তাই মালা পরানোটা যে সপ্তমীর দিন হয়েছিল সেটা আমি তুলতে পারিনি, পরবর্তী দিনে দেখতে পারবে। তো পুজো শেষ করে আমরা দুপুরের ভোগ খেয়ে নিয়েছিলাম। ভোগে ছিল বাঁধাকপি, খিচুড়ি, ভাজা, চাটনি, মিষ্টি। এবং পুজো শেষ করে আমরা সবাই মিলে ক্লাবে আড্ডা দিচ্ছিলাম। এখানে সবাই ছিল, যেহেতু আমি এবারে নতুন সদস্য, এখানে সমস্ত সদস্য সদস্যরা সদস্যা যারা যিনারা রয়েছেন সবাইকে এখানে রয়েছে, সবার নামও আমার এখনও জানা হয়নি। তবে এখানে যিনি মধ্যমণি হয়েছিলেন তিনি হচ্ছেন সমীরণ দা, ভীষণ একজন ভালো মানুষ। এই যে এখানে সবাই আমরা, আমিও যেহেতু মেম্বার, তো সেখানে সবাইকেই দেখাচ্ছি। সবার নাম আমার আবারও বলছি জানা নেই, মানে এখনও হয়নি। যে শ্রাবণীদি খুব ভালো একজন মানুষ, ইনি মৌমিতাদি, তারপরে এই যে একজন দাদা আছেন, এই যে পিয়ালিদি, সবাই এখানে রয়েছেন। এবং সবটা খাওয়া দাওয়া, আড্ডা, গল্প সব শেষ করে আমরাও কিন্তু তারপর চলে গিয়েছিলাম। আবার এই যে পাশের দিদিকে দেখতে পাচ্ছেন, ভীষণ সুন্দর আবৃত্তি বলে, এত সুন্দরভাবে কথাও বলে, ভীষণ ভালো এরা সবাই খুব ভালো। তো সবাই মিলে গল্প আড্ডা হচ্ছিল। আর তারপরে আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম পুজোর প্যান্ডেল হপিং করতে। তো এখানে এই যে দুষ্টু পেটুক মহারাজ ওরা হচ্ছে। তো এখানে আমরা চলে গিয়েছিলাম কাশী বোস লেনে। তো ওখানে লীনা মজুমদারকে খুব সুন্দর করে ট্রিবিউট দিয়েছে, আমার ভীষণ ভালো লেগেছে। তাই অন্য প্যান্ডেল হপিংগুলোর থেকে বেশি আমি এটাকেই ভিডিও করেছি এবং তোমাদেরকেও চেষ্টা করেছি তোমাদের সঙ্গে শেয়ার করার। তো দেখো, ভালো লাগবে আশা করি। আর সকলকে শুভ বিজয়া এখনই জানিয়ে দিলাম, কারণ পুজো তো আমাদের সবার চলেই গেছে। তো ব্লগটা এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং শেয়ার করে দেবেন। আজকে তাহলে চলি, আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে এবং অন্য রূপে। ঠিক আছে, তো আজকের জন্য টাটা।